अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমাকে নিহার,
প্রতীক,
নিহার, প্রতীক, দুজনে ছেড়ে দাও, ছাড়ো।
নিহার, নিহার,
প্রতীক কি করছো বাবা?
আজকে একটা হেস্তনেস্ত হয়েই ছাড়বে।
হবেই আজকে।
নিহার, এসব বন্ধ করো।
হয়েছে তোমার শান্তি রুচিতা? দেখো দুই ভাইয়ের মধ্যে কিভাবে ঝগড়া বাঁধিয়েছো তুমি। দুই ভাই একে অপরের সাথে কিভাবে লড়াই করছে।
নিহার, প্রতীক, তোদের মাথা খারাপ হয়ে গেল নাকি? তোরা দুজনে দুজনের ভাই, কেউ কারো শত্রু নস। ছাড়।
নিহার, প্রতীককে ছেড়ে দে বাবা। প্রতীক তুই তো বড়, তুইও তো ছেড়ে দে।
প্লিজ ছেড়ে দিন, প্লিজ।
ভেঙে দিয়েছো রুচিতা, ভেঙে দিয়েছো।
প্রতীক প্লিজ ছেড়ে দাও।
এখন কি বলছো ঋতু? এই যা যা হচ্ছে এর জন্য তুমিও দায়ী। বাড়ির পুরুষরা রান্নাঘরে ঢুকে পড়লে এই হবে, অশান্তি শুরু করে দিয়েছে এই বাড়িতে।
আমাকে।
হে ভগবান, আমার সংসার ভেঙে যাচ্ছে, টুকরো হয়ে যাচ্ছে। আমি কি করব, কি করে সামলাবো এটাকে?
কি করছিস তোরা? ছাড়, এসব বন্ধ কর।
ছাড় তোরা, ছাড়।
নিহার, ছেড়ে দে।
দিদা, ঠাকুমা, ঠাকুমা কি হলো?
মা, মা কি হয়েছে?
ওখান থেকে জলটা নিয়ে এসো প্লিজ।
মা কি হয়েছে?
তোর জন্য ওনার কি অবস্থা হলো দেখ।
আমার জন্য? দাদা, আমি শুধু বৌদিকে প্রশ্ন করেছিলাম, কিন্তু হাত তুমি প্রথমে আমার ওপর তুলেছিলে।
তুই এখনো বুঝতে পারলি না? এরকম সিচুয়েশনে তুই তর্ক করছিস?
চুপ, চুপ করো তোমরা। মায়ের অবস্থা দিকে খারাপ হচ্ছে আর তোমরা দুজন কুকুরের মতো ঝগড়া করছো। চুপ করো তোমরা। প্রতীক, তুমি তো বড়, তুমি বোঝার চেষ্টা করো।
প্রত্যেক সময় প্রত্যেকবার আমি কেন বড় হব? আমি কেন চুপ করে থাকবো? আমি কেন কম্প্রোমাইজ করব? কেন?
দাদা,
প্রতীক,
আমাকেই প্রত্যেকবার ইগনোর করে দেওয়া হয়, আমার পরিশ্রমের কোনো ইম্পর্টেন্সই নেই। মানে নিহার ডিল ক্র্যাক করেছে বলে তুমি পার্টি রাখতে রাজি হয়ে গেলে, কিন্তু তুমি দেখতে পেলে না যে এই বিজনেসকে আমি কত কিছু দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমার প্রশংসা তুমি করনি। আমি কি তোমার প্রশংসার যোগ্য নই? এটাই বিষয় তো বাবা। নিজের পরিবারের বড় ছেলের সঙ্গে এরকম সৎ ছেলের মতন আচরণ কেন? কেন?
দাদা, আপনি এত বড় কথা কিভাবে বলতে পারলেন? বাবার উপর এত বড় দোষারোপ করলেন কিভাবে দাদা আপনি?
তুমি তো একেবারে চুপ করে থাকো রুচিতা। প্রতীক একদম ঠিক কথা বলছে, আমরা সব দেখতে পাচ্ছি এখানে দুই ছেলে বউয়ের মধ্যে কিভাবে পার্থক্য করা হয়। আমরা তো বড়, তাই বড় বলে কোনোদিন কিছু বলিনি, আর হয়তো ভবিষ্যতেও বলতাম না। কিন্তু নিহারের উন্নতি তো তোমার মাথায় চড়ে বসেছে। এতটা অসুবিধা তো নিহারেরও হচ্ছে না যতটা যতটা তোমার হচ্ছে। না তোমার কাজে মন আছে, না তোমার অন্য কিছুতে মন আছে, তার উপর মিথ্যে কথা। মিথ্যেটা তো তুমি এত সুন্দর করে বলো, যত সুন্দর করে কেউ সত্যিটাও বলতে পারে না।
বাবা, আমি আজ অব্দি কিচ্ছু বলিনি, সব চুপচাপ সহ্য করেছি, কিন্তু আর নয়। যদি সব সময় তোমার নিহারকেই সাপোর্ট করার থাকে, ওকে বোঝানোর পরিবর্তে আমার উপরই চিৎকার করার থাকে, শুধু ওরই তুমি বাবা হতে চাও, তাহলে আমিও সিদ্ধান্ত নিয়ে নিয়েছি ভালো এটাই হবে যে আমি আর ঋতু এই বাড়ি আর এই বিজনেস থেকে আলাদা হয়ে যাই।
প্রতীক, তোর সাহস কি করে হলো এত বড় একটা কথা বলার? হ্যাঁ, তোদের বাবা একটা একটা করে পয়সা দিয়ে এই বিজনেস শুরু করেছিল, এই বাড়ি বানিয়েছিল, তোদের বড় করেছে, এত ভালো করে মানুষ করেছে, এই জন্য কি যে তোরা দুজনে মিলে এই সম্পত্তি ভাগ করার কথা বলবি? তোর মুখে আটকালো না এরকম একটা কথা বলতে? হ্যাঁ
দাদা, বৌদি, তোমরা এখন রেগে আছো তাই এই ধরনের কথা বলছো। তোমরা শান্ত হয়ে নাও, তারপর আমরা কথা বলে নেব এটা নিয়ে।
পরে কথা বললেও কিছুই বদলাবে না রুচিতা।
ঠিক আছে দাদা, তোমার যদি মনে হয় যে বাবা আমার প্রতি বেশি ফেভার করে, আমার প্রতি বায়াসড, তাহলে আমি আর রুচিতাই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। সব ঝগড়াই নির্মূল হয়ে যাবে।
চুপ কর তোরা, চুপ কর, হাত জোড় করছি তোদের কাছে, চুপ কর। নিহার, তোকে তো কিছু বলে লাভই নেই, বউয়ের আঁচলের তলায় ঢুকে গেছিস। কিন্তু প্রতীক, তুই, তোর মাথায় কিসের ভূত চাপলো যে তুই এই সব উল্টো পাল্টা কথা বলছিস?
মা, আমি
আমি কিচ্ছু শুনতে চাই না। তোদের এই রাগ আমার পরিবারে এমন আগুন লাগিয়ে দেওয়ার আগে, যেটা আমি আমার রক্ত দিয়েও নেভাতে পারবো না, আমি তোদের কাছে হাত জোড় করছি, চলে যা, যা, চলে যা।
দিদা,
তুমি ঠিক আছো তো? হ্যাঁ, চলো চলো ঘরে চলো।
একটা ডিল ক্র্যাক করেছিস বলে তুই লজ্জা শরম সব ভুলে গেলি, কিন্তু এটা ভুলে যাস না যে ওই ডিলের পেছনে আমিও পরিশ্রম করেছিলাম। ও তো শুধু গিয়ে ওখানে প্রেজেন্টেশনটা দিয়েছে আর নিজের স্ত্রীর সঙ্গে গিয়ে ঘুরে এসেছে। তোর সাহস কি করে হয় আমাকে এই কথা বলার?
নে, এবার আমাকে কিছু করতে হবে।
তুমি এখানে এই স্টোর রুমে কি করছো?
এই সাইকেলটার কথা মনে আছে পুনম?
প্রতীকের সাইকেল, পরে নিহারও চালিয়েছে এটা।
প্রতীকী নিহারকে শিখিয়েছিল সাইকেল চালানো। দুজনের কত ভাব ছিল, একজনের আঘাত লাগলে অন্যজন কাঁদত, একজনকে বকলে অন্যজন সামলাতে আসতো। আর আজকে আমার ছেলেদের ভালোবাসায় কার নজর লাগলো।
আর কিছু না হোক, তুমি মানো বা না মানো, এই রুচি তারই নজর লেগেছে। দেখো দুই ভাইয়ের মধ্যে কিভাবে আগুন লাগিয়েছে ও, আর এখন তার ফল তো ঋতুর উপরও ফলছে।
Full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।